আবারও অস্ট্রেলিয়া বিপদে, রক্ষাকর্তা বা উদ্ধারকর্তা সেই Travis Head, সেই ওপেনার Travis Head. আজ থেকে প্রায় দু বছর আগেরকার কথা মনে পড়ে গেল, যেখানে বিশ্বকাপ ফাইনালে অস্ট্রেলিয়ার জয়টা বেশ কিছুটা সংশয়ের মধ্যে বা চাপের মধ্যে পড়ে গেছিল। মনে হচ্ছিল যে ভারত অনায়াসে অজিদের উড়িয়ে দিয়ে বিশ্বকাপের শিরোপাটা তৃতীয়বারের মতো উঁচিয়ে ধরবে। আউট অফ নো হোয়ার সবার এক্সপেকটেশনের ঊর্ধ্বে গিয়ে ওপেনার Travis Head এমন একটা কাউন্টার অ্যাটাকিং নক খেললেন, তিনি আউট হয়ে গেছিলেন শেষ পর্যন্ত। তখন অস্ট্রেলিয়া জয়টা একেবারে সুনিশ্চিত করে দিয়েই গেছিলেন একটা চমৎকার সেঞ্চুরি করে। আর পার্থে এইবারের অ্যাশেজের প্রথম টেস্টে ইংল্যান্ডের বিরুদ্ধে যখন লাস্ট ইনিংসে অস্ট্রেলিয়ার টার্গেটটা দাঁড়িয়েছিল দুশো পাঁচ, এই টাইপ অফ সারফেসে তখন এই দুশো পাঁচটাকেই চারশো পাঁচের মতো মনে হচ্ছিল। অস্ট্রেলিয়া জয়টা ডেফিনেটলি সংশয়ের মধ্যেই পড়ে গেছিল। আর অস্ট্রেলিয়া যেখানে লাস্ট প্রায় দেড় বা দুই বছর ধরে ওই ওপেনার সংকটের মধ্যে প্রবলভাবে পড়েছে মূলত টেস্ট ফরম্যাটে, এই সমস্যার সমাধান হয়েও আইল্যান্ড Travis Head, তাকে দিয়ে এক প্রকার অস্ট্রেলিয়া ওপেন করালো ওই সাদা বলের ক্রিকেটের মতো, বেশ কিছুটা চান্স বা রিস্ক নিয়েই তারা দেখেছিল। আর সেই মানে তাদের ফাটকা খেলাটা এমনভাবে কাজে দিয়ে দিল, মানে যেটা তারা মানে অস্ট্রেলিয়ার মানে প্রত্যেক ক্রিকেট সমর্থক হয়তোবা স্বপ্নেও কল্পনা করেনি। মানে সেকেন্ড দিনই যে জয় চলে আসবে এটা এক প্রকার অবিশ্বাস্য ছিল, তাও মাত্র উনত্রিশ ওভারের ভেতরে। অথচ সেকেন্ড দিন যখন ইংল্যান্ড খেলাটা শুরু করলো, অস্ট্রেলিয়াকে তারা গুটিয়ে দিয়েছিল মাত্র একশো বত্রিশ রানের ভেতরে। ফার্স্ট ইনিংসে ইংল্যান্ড চল্লিশ রানের লিড পেয়েছিল, বেশ একটা ডিসেন্ট লিডই বলা চলে। এরপর ইংল্যান্ড যখন ওই ফার্স্ট সেশনে ব্যাটিং করতে নামলো, ওই ওপেনার জ্যাক ক্রলি প্রথম ওভারে তিনি আউট হয়ে গেছিলেন, একটা চমৎকার কট অ্যান্ড বল, একটা দারুণ রিটার্ন ক্যাচ ওই জায়গায় মিচেল স্টার্ক নিয়েছিলেন। কিন্তু প্রথম ওভারে উইকেট হারানোর ধাক্কা সামলে ওই আরেক ওপেনার বেন ডাকেট আর অলি পোপ কিন্তু পঁয়ষট্টি রানের একটা চমৎকার পার্টনারশিপ গড়ে তুলেছিল। ইভেন ফার্স্ট সেশনটা তো ইংল্যান্ড পুরোপুরি নিজেদের নামেই করে ফেলেছিল, এক উইকেটে উনষাট রান তুলে ফেলেছিল, যেখানে ওই মানে দুই ব্যাটারের মধ্যে একটা ফিফটি প্লাস রানের চমৎকার পার্টনারশিপ গড়ে উঠেছিল। দুজনকেই ক্রিজে তখন টোটালি সেট মনে হচ্ছিল, তারা মানে রানও তুলছিলেন, অ্যাটাকও করছিলেন, কিন্তু ওই মানে ব্যালেন্সের জায়গাটাও তারা মেনটেন করেই কিন্তু কাজটা করছিলেন। একেবারে ওভার অ্যাগ্রেসিভ ওয়েতে প্রত্যেক বলে যে বড় বড় শট খেলতে যাচ্ছিলেন সেই রকম দুঃসাহস কিন্তু একেবারেই করছিলেন না। কিন্তু সেকেন্ড সেশনে এসে এই স্কট বোল্যান্ড যখন এই পার্টনারশিপটাকে ভাঙন ধরান পঁয়ষট্টি রানের মাথায়, ইংল্যান্ড যখন দ্বিতীয় উইকেটটা খোয়ায়, তারপর থেকেই বলতে গেলে একটার পর একটা উইকেট তারা খোয়াতে থাকে। এই জায়গায় মূলত ইংল্যান্ডের ওই মিডিল অর্ডার আর লোয়ার মিডিল অর্ডারের ব্যাটাররা মানে এতই আর কি ভুলভাল শট নেগোশিয়েট করেছেন, মানে রং লাইনে শট খেলতে গিয়ে বেশিরভাগ ব্যাটারই ওই হয় স্লিপ কর্ডনে, না হলে ওই কট বিহাইন্ড হয়েছেন, মানে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে নিজেদের উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে এসেছেন। তার মধ্যে দু একজন ব্যাটার তো আবার ওই লিডিং এজের শিকার হয়ে ওই কাভার পয়েন্ট কিংবা ব্যাকওয়ার্ড পয়েন্টের ফিল্ডারের হাতেও ক্যাচ দিয়ে এসেছেন। মানে এই পুয়ার শট সিলেকশনের জন্যই মূলত ইংল্যান্ড মানে যেখানে পরবর্তীতে উইকেটটা অনেকটা ইজি হয়ে গেছিলো ফর ব্যাটিং, যেখানে চাইলে অনায়াসে একটু ধৈর্য ধরে যদি ব্যাটিং করা যেত থ্রি হান্ড্রেড প্লাস একটা টোটাল কিন্তু ডেফিনেটলি এই সারফেস থেকে তোলা যেত বলেই আমি মনে করি। আর তার আগে ইংল্যান্ডে যেহেতু চল্লিশ রানের লিড ছিল, সব কিছু মিলিয়ে তারা লাস্ট ইনিংসে অস্ট্রেলিয়ার জন্য একটা চ্যালেঞ্জিং টার্গেটই কিন্তু ছুড়ে দিলেও দিতে পারত। তো সেই অপরচুনিটিটা ইংল্যান্ডের ব্যাটাররা একেবারে প্রবলভাবে মিস করে গেল। ওই যে এক উইকেটে পঁয়ষট্টি থেকে অল অফ আ সাডেন ইংল্যান্ডের স্কোরটা তখন হয়ে গেল সাত উইকেটে একশো চার, মানে মাঝের এই উনচল্লিশ রানের ভেতরে তারা ছয় ছয়টা গুরুত্বপূর্ণ উইকেট খুইয়ে ফেলে। এরপর এইট উইকেটে একটা পঞ্চাশ রানের পার্টনারশিপের উপর ভর করেই ইংল্যান্ডের দলগত স্কোরটা দেড়শো রানের গন্ডি টপকেছিল। গাস অ্যাটকিনসন বোধহয় একটা সাঁইত্রিশ রানের নক খেলেছিলেন আর ব্রাইডন কার্স কুড়ি রানের একটা লিটিল ক্যামিও খেলে গেছিলেন বলেই শেষ দিকে গিয়ে ইংল্যান্ডের কিছুটা মুখ রক্ষা হয়েছিল, তারা অস্ট্রেলিয়াকে ওই টু হান্ড্রেড প্লাস রানের একটা টার্গেট দিতে পেরেছিল। শেষ পর্যন্ত ইংল্যান্ড অল আউট হয়েছিল ওই একশো চৌষট্টিতে, মানে হিসাব মতো দেখা যাচ্ছে ইংল্যান্ড তাদের লাস্ট নয়টা উইকেট খুইয়েছে মাত্র নিরানব্বই রানের ভেতরে, তাও ওই পার্থ টেস্টের সেকেন্ড দিন সেকেন্ড সেশনে। তো এই জায়গা থেকে অস্ট্রেলিয়ার মানে জয় পাওয়াটা মানে কিছুটা সংশয়ের মধ্যেই ছিল। আমি ওই শুরুতেই বলছিলাম এই টাইপ অফ সারফেসে যেখানে ব্যাটারদের স্ট্রাগল মানে একদম শুরুর থেকে চোখে পড়ছে, ওপেনিং জুটিতে পঁচাত্তরটা রান যে উঠে গেল, আর আরেক মানে ডেবিউট্যান্ট ওপেনার জেক ওয়েদারল তিনিও তেইশ রানের একটা কার্যকরী নক খেলে ওই যে পজিটিভ স্টার্টটা যে তিনি এনে দিলেন ট্রাভিস হেডের সঙ্গে, আর ট্রাভিস হেডই তো মূলত রান তোলার বা অ্যাটাক করার মূল কাজটা তিনিই করে যাচ্ছিলেন। মাত্র ছত্রিশ বলে হাফ সেঞ্চুরি কমপ্লিট করেছেন, সেঞ্চুরি পেয়েছেন মাত্র উনসত্তর বলে। ওই অবিশ্বাস্য ওই কাউন্টার অ্যাটাকিং নকটা তিনি ডেলিভার করলেন। আর তার পরবর্তীতে মার্নাস লাবুশানকে সঙ্গে নিয়ে ওই সেকেন্ড উইকেটে একশো সতেরো রানের ওই ম্যামথ পার্টনারশিপটাই বলতে পারেন অস্ট্রেলিয়া জয়টা পুরোপুরি সুনিশ্চিত করে দিয়েছিল। এই জায়গায় শেষ দিকে ট্রাভিসের যখন আউট হয়েছিলেন তখন অস্ট্রেলিয়া জয় পেতে মাত্র তেরো রান বাকি, তখন তো তিনি অলমোস্ট জয়টা পুরোপুরি নিশ্চিত করে দিয়েই গেছিলেন। আর ট্রাভিস হেডের ওই মানে বীরত্বের ইনিংসটার জন্য তিনি আরেক ব্যাটার মার্নাস লাবুশেন, যিনি দীর্ঘ একটা সময় ধরে রান খরার মধ্যে ছিলেন, একেবারেই কনফিডেন্স পাচ্ছিলেন না, প্রথম ইনিংসেও সার্ভাইভ করার চেষ্টা করলো, বড় ইনিংস খেলতে পারেননি, মাত্র ন রান করে আউট হয়ে গেছিলেন, সেই তিনিও কিনা শেষের দিকে গিয়ে একটা little bit of counter attacking knock খেলে শেষ পর্যন্ত একান্ন রান করে অপরাজিত ছিলেন, যেটা তারও কিনা কনফিডেন্সটা মানে ব্যাটিংয়ের পয়েন্ট অফ ভিউ থেকে কনফিডেন্সটা বেশ কিছুটা বাড়িয়ে দেবে আগামী টেস্ট ম্যাচগুলোর জন্য। এখানে আমাকে বলতেই হবে এই নভেম্বর মাস এলেই অস্ট্রেলিয়া যখনই বিপদের মধ্যে বা সংকটের মধ্যে পড়ে বারংবার তারা ট্রাভিস হেডের শরণাপন্ন হয়। আর ট্রাভিস হেড নিজেও কিন্তু খুব একটা আপ টু the mark ওয়েতে রিসেন্ট পাস্টে ভালো ছন্দে ছিলেন না, সব ফরম্যাটেই রান করতে গিয়ে স্ট্রাগল করছিলেন। তো সেই ট্রাভিস হেড খারাপ ছন্দ কাটিয়ে তিনি নিজেও যেমন ফর্মে ফেরত এলেন, অস্ট্রেলিয়াকে অবিশ্বাস্যভাবে ম্যাচ জেতালেন শেষ দুইটা সেশনে। আর শেষে এটাও বলতে হবে তার সতীর্থদেরও তিনি অ্যাট the same time ফর্মে ফিরতে সাহায্য করলেন। তো কেমন লেগেছিল ট্রাভিস হেডের ওই মাত্র তিরাশি বলে একশো তেইশ রানের ওই ম্যাচ উইনিং আগুন ঝরা বিধ্বংসী ইনিংস যেটা তিনি খেললেন ইংল্যান্ডের এগেনস্টে প্রায় দেড়শো প্লাস স্ট্রাইক রেট মেনটেন করে, কেমন লেগেছিল আপনাদের কাছে? আপনারাও কি মনে করেন অ্যাশেজের হিস্ট্রিতে, পার্টিকুলারলি রান চেজিংয়ের হিস্ট্রিতে এটাই one of the finest and best knock in the history ever? Comment করে আপনার মতামতটা জানাতে পারেন।